হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to peek pack. চলে এলাম আরও একটা আন্ডাররেটেড চমৎকার bangla সিনেমার গল্প নিয়ে। crime, থ্রিল, মিস্ট্রি কি নাই, তারপরও কেন জানি এই সিনেমাটা খুব একটা আলোচিত হয়নি। আশা করি সম্পূর্ণ গল্পটা শুনলে আপনার খুবই ভালো লাগবে। গল্পের শুরুতে দেখা যায় একজন ব্যক্তি ব্রিজের উপর দিয়ে যখন হেঁটে যাচ্ছিল, একটা মোটরসাইকেল এসে তাকে উঠিয়ে নেয়। তারপর দুইজন রাস্তার এক প্রান্তে দাঁড়ায় হিসু করতে। তো বাইক যে চালাচ্ছিল সে হঠাৎ হিসু শেষ করে তার ওই পেছনের যাত্রীকে ছুরি দিয়ে কোপ দিয়ে মেরে ফেলে। এই হচ্ছে গল্পের শুরু। এরপর আমরা সাক্ষাৎ পাই একটা কোম্পানির মালিকের। সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, বলদাকে ফোন দে। একজন ওসিকে ফোন ধরিয়ে দিলে বলে, আপনাদের মাথায় তো কিছু নাই, ওইখানে বেশি চাপ দিবেন না, ফিল্ডে যান। আমার তিনটা ছেলে মারা গেছে আর আপনারা এখনো কোনো তথ্যই দিতে পারলেন না। যত দ্রুত সম্ভব এই খুনিকে আমার চাই। পুলিশ ডিপার্টমেন্ট সাজ্জাদ নামে এই চৌকস অফিসারকে এই কেসের দায়িত্ব দেয়। বেচারা গিয়েছিল একটা মেয়ে দেখতে, কিন্তু পুলিশের চাকরি বলে কথা, এর তো কোনো ছুটি নাই, 24 hours on duty. এই সিচুয়েশনে তাকে অফিসের কল নিতে হয় এবং সে প্রথমত রাজি না হলেও পরবর্তীতে স্যারের জোরাজুরিতে যেতে রাজি হয়, মানে কেসটা সে নিতে চায় আর কি। যাকে দেখতে এসেছে সে ইকোনমিক্স রেস্টুরেন্ট। দুজনের মধ্যে কথা হয়, পরিচয় হয়। মেয়েটা জানায় যে ডিটেকটিভের বউ হওয়া ভালো দিক আছে, মনের অনেক কথা না বললেও বুঝতে পারবেন। তাছাড়া ফ্রি সবজি, ফ্রি গিফট এগুলো তো আছেই। সাজ্জাদ তার চোখ দেখেই বলে যে চাটা নিশ্চয়ই আপনি বানিয়েছেন, আপনার চোখ দেখেই বোঝা যাচ্ছে, চোখ দেখে আমি অনেক কিছুই বুঝতে পারি, খুব ভালো হয়েছে। ডিটেকটিভ মারুফ যখন বাসায় এসে সবাইকে এই কথা বলে যে বিরলপুর তাকে যেতে হবে এই কাজে, তখন মেয়ের বাবাই বলে, আচ্ছা ঠিক আছে, ওইখানে তো ওর খালাতো ভাই আছে, একাই থাকে, বিশাল বাড়ি পড়ে আছে, তুমি চাইলে ওখানে যেতে পারো, আশা করি কোনো অসুবিধা হবে না। মারুফ বলে, না না ঠিক আছে, আমি কোনো হোটেলেই থেকে নেবো, সমস্যা নাই। কোম্পানির মালিক আবার তার অ্যাসিস্ট্যান্টকে বলে, তুমি একটু খোঁজখবর লাগাও তো, তুমি একটু বের করার চেষ্টা করো তো, তবে সাবধান, কেঁচো খুঁড়তে গিয়ে আবার আমার কোম্পানির সাপ বের করে এনো না কিন্তু, তথ্য যেন কোনোভাবে বাইরে না যায়, কোনো কিছু যেন পাচার না হয়। মানে বোঝা যায় তার ব্যবসার মধ্যে নিশ্চয়ই কোনো দুই নাম্বারই আছে এবং সে ভয় পাচ্ছে যদি বেশি তদন্ত করতে গিয়ে তার কোম্পানি বা এইসব ব্যাপার জড়িয়ে ফেলে তাহলে সে রিস্কে থাকবে আর কি। অ্যাজ ইউজুয়াল খাবার তৈরি হচ্ছে ওনার কোম্পানি চৌধুরী ফুড অ্যান্ড বেভারেজে। এই এলাকার ওসির নাম হাশেম। তার একটা কমন কথা হলো ঝামেলা আছে, ঝামেলা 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 ঝামেলা। বউয়ের সাথে এক মিনিট কথা বলতে গিয়ে এসে লোক পাঁচবার ঝামেলা বলে। আর একজন সাংবাদিক আছে যে তার পেছনে ঝামেলার মতো লেগেই থাকে, এসে উল্টাপাল্টা তাকে রাগানো কোশ্চেন করে, আর সে রাগ করে দুই একটা যে কথাবার্তা বলে সেগুলোকে আবার রং চং মাখিয়ে তার সংবাদপত্রে প্রকাশ করে। তাই হাশেম তাকে একেবারেই পছন্দ করে না। একজন আরেকজনের পেছনে লেগেই থাকে আর তারা একে অপরকে বলতে থাকে যে চৌধুরীকে নিয়ে তো তুমি অনেকদিন ধরেই পড়ে আসো, কই তাদেরকে নিয়ে তো কোনো খারাপ নিউজ বা কোনো তথ্য এখনো বের করতে পারলে না। ওসিকে বলে, আপনিও তো জানেন চৌধুরী বেভারেজের মধ্যে কি হয় না হয়, আপনিও তো কোনো অ্যাকশন নিতে পারলেন না। এরকম কথা কাটাকাটি করে সাংবাদিক রাগ করে চলে যায়। দেখা যায় অন্যান্য সাধারণ কোম্পানির মতো চৌধুরী গ্রুপেরও ভ্যান গাড়ির মাল যায় বিভিন্ন চায়ের দোকানে, ছোটোখাটো দোকানে। এক চায়ের দোকানদার বলে, কি ব্যাপার মিয়া, মাল কই? এসব না, আসল মাল কই? মালের ব্যাপক চাহিদা, মাল শেষ হয়ে গেছে, কতদিন ধরে বলতেছি কোনো সাপ্লাই দিচ্ছ না। ওই পণ্যের এসআর অর্থাৎ সেলস রিপ্রেজেন্টেটিভ বলে, আরে আমাদের উৎপাদন না থাকলে তোমার দিব কই দিয়া, দিব না দিব না, এখন ঝামেলা আছে। ওই দোকানে চৌধুরী ফুড অ্যান্ড বেভারেজের একজন অফিসারও সেদিন ছিল, সে চা খাচ্ছিল। আর বিরলপুরে পৌঁছে ওসি মারুফও ওই একই দোকানে কোইন্সিডেন্টলি চা খেতে গিয়েছিল। কোম্পানির ওই ম্যানেজার মারুফকে বলে যে ভাই নতুন আসছেন?
সাবধানে থাইকেন, এলাকার পরিস্থিতি কিন্তু ভালো না। মারুফ বলে, কিন্তু আমি তো যত শুনলাম যে এই কোম্পানির লোকদেরকেই বেছে বেছে মারতেছে, আমি তো কোম্পানির লোক না। ম্যানেজার বলে, আরে শোনেন, এই কোম্পানিতে এই এলাকার অর্ধেক মানুষ কাজ করে, সো আপনি যদি আন্দাজে যে কোনো একটা লোককেও মেরে দেন, খোঁজ করলে দেখা যাবে সে চৌধুরী গ্রুপ অ্যান্ড কোম্পানিতে কাজ করে, এই ছাড়া আর কিছু না। মারুফের হবু স্ত্রী তার খোঁজ খবর নেয়, বলে যে আমার খালাতো ভাই তানভীর ওইখানে আছে, আমি কি তানভীর ভাইকে বলবো আপনার জন্য ব্যবস্থা করতে? মারুফ বলে, না লাগবে না, অসুবিধা নাই। মারুফ এসে ওসি হাশেমের সাথে কথা বলে, প্রাথমিকভাবে তথ্য নিতে থাকে আর বলে যে শোনেন, রাস্তায় টহল বাড়াতে হবে, আমার ধারণা নেক্সট খুনটা আজকে রাতেই হবে। হাশেম তো পুরো কেঁপে যায়, জি স্যার কি বলেন, আজকে রাতে হবে মানে? মারুফ তাকে বোঝায় গত 3টা খুন একদিন পর পর হয়েছে, লাস্ট খুনটা হয়েছে গতকালকের আগের দিন, তার মানে আজকে একটা খুন হবে। এই থানার অ্যাসিস্ট্যান্ট আশরাফুল সারাদিন মোবাইলে এটা ওটা হাবাজাবা দেখতো, কানের মধ্যে হেডফোন ঢুকায়, পুলিশ হিসেবে অতটা কেয়ারফুল ছিল না। হাশেম ডেকে জিজ্ঞেস করে যে জাহাঙ্গীর কই? জাহাঙ্গীর ছিল আরেকজন পুলিশ, তার মা বেশ অসুস্থ, তাই মাঝে মাঝে ডিউটির মাঝখানে হুট করে সে বাসায় চলে যেত। হাশেম ডেকে জিজ্ঞেস করলে বলে জাহাঙ্গীর বাসায় গেছে। পরের দৃশ্যে দেখা যায় এসআই জাহাঙ্গীর ওই যে লোকটা মারুফকে জ্ঞান দিচ্ছিল চৌধুরী কোম্পানির, সে দাঁড়িয়েছিল, তার সাথে দেখা করে। কিছুক্ষণ পরই হাশেমের কাছে একটা কল আসে যে আরও একটা খুন হয়েছে। মারুফ গিয়ে ওই লোকের চেহারা দেখে তো সে পুরো ভড়কে যায় যে হায় রে, একটু আগে এই লোকটার সাথে আমার কথা হলো, আমাকে সিগারেট অফার করলো, আর এখন দেখছি তাকে ডেড। এখানেই শেষ হয় প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের শুরুতে দেখা যায় করবী নামের একটা মেয়ে ওয়াশরুম থেকে বের হওয়া মাত্রই তার মা তাকে থাপড়াতে থাকে আর বলে, এসব কি, তোর রুমে ঢুকে আমি এসব কি পেলাম? মেয়ে তো চিৎকার চেঁচামেচি করতে থাকে আর মা তাকে জুতা পেটা করে আর বলে যে তুই আবার নেশা করছিস, তোকে আমি এত কষ্ট করে রিহাব থেকে কয়দিন আগে বাসায় আনলাম, তুই আবার এগুলো শুরু করছিস, তুই দরজা দিয়ে এসব করিস, তোকে বলছি না দরজা দিবি না। খানিকক্ষণ মারধর করে তারপর একটা ব্যাগ এনে বলে, এক্ষুনি ব্যাগ গোছা, তোরে কালকে সকালে আমি ঢাকা পাঠাই দেবো, তোরে এলাকায় রাখবো না। মেয়েটা বসে রাগে ফুলতে থাকে। এসআই জাহাঙ্গীর খুবই আমজনতা টাইপের মানুষ, বিয়ে শাদী করে নাই, অসুস্থ মা বাসায় একা, মায়ের সেবা যত্ন করে, রান্নাবাড়া করার জন্য একটা লোক রেখে দিছে, আর এর ওর কাছ থেকে টাকা ধার করে বেড়াচ্ছে তার মায়ের চিকিৎসা করানোর জন্য, অনেকগুলো টাকার প্রয়োজন। চৌধুরী কোনো দিশা পাচ্ছিল না, একে একে 4টা খুন। সে চলে যায় ওই এলাকার এমপির কাছে, নাম ঝন্টু। এর বাবা আগে ছিল এমপি, তার বাবাকে মেরে ফেলার পর সিম্প্যাথি কাজে লাগিয়ে সে এখন হয়েছে এমপি। চৌধুরীর ধারণা ছিল তার সঙ্গে পাঙ্গা নেওয়ার মতো একমাত্র শক্তিশালী আছে এই ঝন্টু, আর কারো এত বড় বুকের পাটা হবে না। ঝন্টু বলে, ভাই আমি নিজেও তো প্রোটেকশন বাড়াই দিছি, এ ব্যাপারে কিছুই জানি না, দেখি কি হয়। নতুন একজন আসছে ঢাকা থেকে শুনলাম, দেখা যাক সে কিছু বের করতে পারে কিনা, সাবধানে থাকেন। চৌধুরী বলে, তুমিও সাবধানে থেকো। তারা মুখে মুখে ভালো সম্পর্ক হলেও তলে তলে মনে হয় শত্রুতা আছে। হাশেম মারুফকে জানায় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের আসলে দুই ধরনের পণ্য, একটা বৈধ আর একটা অবৈধ। বৈধটার সাথেই অবৈধটা একই স্টাইলে একই কর্পোরেটভাবে জিনিসটা চলতে থাকে আর কি। আশেপাশের কয়েক জেলাতে সাপ্লাই আছে অবৈধ জিনিসটার, আর বৈধ জিনিসটা সারা বাংলাদেশে। তার এই কোম্পানির সঙ্গে অনেক বড় বড় মাথা শেয়ার হোল্ডার আছে, এই জন্য আমরা কিছুই করতে পারি না। সামনে শুনলাম নমিনেশন নিচ্ছে, যদি এমপি হয় তাইলে তো তাকে আর ধরাই যাবে না। তারপর মারুফ কি মনে করে লাস্ট যে খুন হয়েছে তার আইডি কার্ডটা নিয়ে আসতে বলে। আনলে সেখানে দেখা যায় ওইখানে লেখা 4। সে হাশেমকে বলে বাকি যে ভিকটিমগুলো আছে তাদের আইডি কার্ড নিয়ে আসেন তো।
সেখানে দেখা যায় 7, 6, 5 আর এনআরআইটা লেখা 4। That means সে একটা সিরিয়ালি খুন করছে, উল্টা দিকে কাউন্ট করে। সাংবাদিক কি মনে করে নেশাখোর বেলালের বাসায় যায়। যখন লাস্ট 4 নম্বর খুনটা হলো তখন ওই এলাকায় সে একটা মেয়েকে নিয়ে নেশা করছিল। নেশার ঘরে সে দেখেছিল ওই লোকটাকে এবং এসআই জাহাঙ্গীরকে একসঙ্গে দাঁড়িয়ে কথা বলতে, আর তার কিছুক্ষণ পরে খুন হয়। তো সাংবাদিক কোনোভাবে এই বিষয়টা জেনেছে যে সে দেখেছিল, হয়তো কারোর সাথে গল্প করছে বা এমন কিছু। এখন সাংবাদিক তার কাছে আসছে তথ্য নিতে যে কি দেখছে বা কি ছিল না ছিল। সে সাংবাদিককে তথ্য দিতে চায় কিন্তু কিছু টাকা দাবি করে। বেলাল তখন বর্ণনা দেয় যে আমি যখন নেশা করছিলাম হঠাৎ দুইজন লোক ওইখানে আসে। এখন সাধারণত ওইখানে তো মানুষজন আসার কথা না, আর আমি নেশা করতেছিলাম, সাথে মেয়ে মানুষ ছিল, তাই আমি দেখতে গেলাম যে কে আসছে, পুলিশ টুলিশ আসলো নাই। তো দেখি যে খুন হয়েছে ওই লোক আর যে খুন করেছে ওই লোক, তারা কথা বলতেছিল, আমি কথাও শুনছি বলতে। তার কিছুক্ষণ পরে একজন চিৎকার করে উঠলো আর একজন চলে গেল। এরপর যখন ওইখানে আবার পুলিশ আসছে, আমি ওই খুনিকে ওইখানে দেখছি, সে পুলিশদের মধ্যেই একজন। সাংবাদিক বলে, কি বলো তুমি শিওর এই কথা পুলিশে বলছো? বলে না, আমি তো সকালে একটু নেশার ঘুরেছিলাম, সকালে যখন থানায় জবানবন্দি দিছি তখন এটা আমি বলতে ভুলে গেছি, কিন্তু আমি 100% শিওর আমি ওই লোকের গলা শুনছি, কথা বলতে শুনছি। যে খুন করছে, খুন হওয়ার পরে পুলিশদের সাথে সে ছিল, সে আসছে, কিন্তু আমি তাকে দেখলে চিনতে পারবো না, গলা শুনছি। এরপর মারুফ যায় চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করতে। তখন তার হবু স্ত্রীর কাজিন তানভীর তাকে ফোন দিয়ে বলে যে নাজনীন আপনার জন্য খাবার রান্না করে পাঠাইছে, দুপুরে আমার বাসায় আসেন একসাথে খাই। মারুফ বলে ঠিক আছে, আপনি অ্যাড্রেসটা পাঠিয়ে দেন। ঠিক আছে ভাই, দেখা হচ্ছে ইনশাল্লাহ। মারুফ তাকে জানায়, দেখেন আপনার কোম্পানির যারা খুন হয়েছে তারা সবাই নির্জন জায়গায় গিয়েছে, কোনো চিল্লাপাল্লা হয়নি, তার মানে খুনি আপনার কোম্পানির মধ্যের কেউ, পরিচিত কেউ, তা না হলে ওই লোকগুলোকে এরকম নির্জন জায়গায় তো নিয়ে যাওয়ার কথা না, সবাই তো ম্যাচিউর বড় মানুষ। আপনি একটু কাইন্ডলি এটা চেক করেন যে আপনার কোম্পানির ভিতরে কোনো অন্তঃকন্দল ছিল কিনা। চৌধুরী বলে ঠিক আছে, আমি দেখতেছি। ঠিকানা অনুযায়ী মারুফ তানভীরের বাসায় গিয়ে দেখে নাজনীন দরজা খুলছে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো মারুফ আর নাজনীনকে রেখে তানভীর বের হয়ে যায়, বলে পাশে আমার একটা খামার আছে, তো দুপুর হয়ে গেছে, আমি ওইখানে একটু সময় দিই দুপুরের পরে, তো আপনি থাকেন, খাওয়া দাওয়া করেন, পরে দেখা হচ্ছে, আর আমার এখানে থেকে যান যে কয়দিন আছেন। মারুফ ড্রয়িং রুম ঘাঁটতে ঘাঁটতে তার বইয়ের কালেকশনের মধ্যে একটা বই দেখে, স্পেশাল মেকআপ ইফেক্ট। মানে তানভীর ওই যে আর্টের লোকজন ছিল তো সে মেকআপ নিয়েও ইন্টারেস্টেড দেখে তার ভালো লাগে। নাজনীন খাবার পরিবেশন করার পর মারুফ খেতে বসে এবং জিজ্ঞেস করে, আপনি সব রান্না করছেন এত কিছু আমার জন্য? নাজনীন বলে, আপনি না ডিটেকটিভ, গেস করেন। আচ্ছা চোখ দেখে আপনি আর কি কি বলতে পারেন? মারুফ বলে অনেক কিছু, যেমন ধরেন এই বিয়েতে আপনার মত নেই। নাজনীন তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, বলে কি? মারুফ টপিক ঘোরানোর জন্য বলে, আচ্ছা তানভীর ভাই কি এখানে একা থাকে? নাজনীন বলে, হ্যাঁ, তানভীর ভাইয়ের আসলে বাবা মা দুজনেই মারা গেছে কিছুদিন আগেই, আর একটা ছোট বোন ছিল, সে অসুস্থ ছিল, ঢাকায় ট্রিটমেন্ট করেছে, কিন্তু সে সুস্থ হয়নি। জানেন ভাইয়া অনেক ভালো ছিল, হাসি খুশি মানুষ ছিল, যখনই ছুটি পেতাম এখানে চলে আসতাম। ভাইয়া অনেক সুন্দর গান করতে পারতো, কণ্ঠ মিমিক্রি করতে পারতো। সে খালুর কণ্ঠ এত সুন্দরভাবে মিমিক্রি করতো, মনে হতো যেন খালুই কথা বলছে। এছাড়া যে কারো কণ্ঠই সে মিমিক্রি করতে পারতো, মানে ওই যে হয় না একজনের মতো করে আরেকজন কথা বলে, এরকম। সে থিয়েটার করতো, অভিনয় অফার পেয়েছিল, কিন্তু আসলে তার মা বাবা মারা যাওয়ার পর আর অভিনয়তে যাওয়া হয়নি, কিন্তু সে খুব ভালো অভিনয় করতে পারে। মারুফ বলে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন।
তখন নাজনীন বিষম খায়। মারুফ চৌধুরীর কাছ থেকে তার কোম্পানির একটা অর্গানোগ্রাম, অর্থাৎ কারা কারা কাজ করে, তাদের পদবি কি, তাদের মোবাইল নাম্বার, মানে যাবতীয় তথ্য আর কি একটা লিস্ট আকারে নেয়। আর ওসি হাশেমকে বলে এই এলাকায় টহল বাড়িয়ে দিন, বিশেষ করে মোটরসাইকেলে, কারণ যেহেতু সব নির্জন জায়গায় খুন হচ্ছে, সুতরাং মোটরসাইকেল ছাড়া এত নির্জন জায়গায় যাওয়া সম্ভব না। 17 সালে চৌধুরী কোন একটা আকাম করছিল, আর সেই আকামের সময় সে একজন কিলারকে ভাড়া করছিল। তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আচ্ছা আমরা 17 সালে একটা লোককে ভাড়া করলাম না, কি যেন নাম? বলে OSM, one stop management. Sir ওর তো কোনো নাম নাই, ও তো বেনামিভাবে কাজ করে, তাকে ডাকবো নাকি? চৌধুরী বলে লোকটাকে আবার নিয়ে আসো। এরপরের দৃশ্যে আরও একজন খুন হয় এবং দেখা যায় একটা লাল জিক্সার বাইক নিয়ে লোকটা চলে যাচ্ছে, খুনি। এই লাল জিক্সার বাইক কিন্তু এসআই জাহাঙ্গীরের দেখেছিলাম আমরা, মনে আছে না? আর এখানেই শেষ হয় দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বের শুরুতে দেখা যায় ওই যে একটা মেয়েকে মারলো, করবি নাম, সে তার বয়ফ্রেন্ডকে ওই রাতে ফোন দিয়েছিল। তার মা তাকে ওই যে পরদিন ঢাকায় পাঠিয়ে দিতে চাইলো, তাই বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে ডেকে এনে তার সাথে রাতের বেলায় ব্যাগ গুছিয়ে ভেগে যায়। বয়ফ্রেন্ড বলে খালি কাপড় চোপড় আনছো না খরচাপাতি কিছু আনছো, চলো ওঠো দেখা যাক। এরপর দেখা যায় খুনের অন the স্পটে গিয়ে মারুফ একটা ক্লু পায়। লাশের পাশে লেখা ছিল 3, তার মানে সে বুঝতে পারে আরো 2টা খুন হবে এখনো। সাংবাদিক এসে তাকে তো উত্ত্যক্ত করে যে লোকাল পুলিশ তো অথর্ব, আপনি থাকা অবস্থায় 2টা খুন হয়ে গেল, কিছুই করতে পারলেন না, শেষ কোথায়, জনগণকে কিছু জানান। মারুফ বলে দেখেন আপনি তো সাংবাদিক, আপনার কাছে অনেক তথ্যই আছে, থানায় চলে আসেন, আপনিও কিছু শেয়ার করলেন, আমিও কিছু শেয়ার করলাম, দেখি কিছু খুঁজে পাওয়া যায় কিনা। হাশেম তো তাকে গালাগাল করতে থাকে। যাই হোক, এরপর দেখা যায় ঝন্টু এমপি আর চৌধুরী দুইজনকে ডেকেছে একজন এলাকার লোকাল মন্ত্রী। সে ডাকার পর ঝন্টু আর চৌধুরীর মধ্যে কথা কাটাকাটি হয়। ঝন্টু মনে করে চৌধুরী যেহেতু নমিনেশন কিনছে, সে তার নিজের লোক নিজেই খুন করতেছে, মানুষের সিম্প্যাথি গ্যাদার করতেছে, এইভাবে রাজনীতিতে সে জিততে চায়। আর এই কথা বলাতে তখন তো চৌধুরী রেগে গিয়ে বলে, আমি মনে করছিলাম যে ওর বাপ মারা গেছে, লোকের কথা বিশ্বাস করিনি, কিন্তু এখন মনে হচ্ছে ওর বাপকে আসলে ওই খুন করছে, ওর বাপ মারা যায়নি। দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। তখন মন্ত্রী বলে, এই তোমরা থামো তো। কিন্তু থামাথামি না করে চৌধুরী রাগ করে বলে, প্রমাণ জোগাড় হচ্ছে, একবার যদি প্রমাণ করতে পারি তারপর দেখো তোমার কি করি, মুকুল ভাই আমি গেলাম বলে সে বের হয়ে চলে যায়। এদিকে দেখা যায় ওই যে অন স্টপ সার্ভিস, সে খুন হওয়া লোকেশনে এসে কিছু আলামত সংগ্রহ করার চেষ্টা করে, মাঝে মাঝে ফোন করে, খালি হুম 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 করে রেখে দেয়, কোনো কথা বলে না। অনেক চিন্তা ভাবনা করার পর মারুফ একটা ফরম্যাট দাঁড় করায়। সে বলে, দেখেন খুনগুলো কিন্তু হচ্ছে একটা সিরিয়াল অনুযায়ী, প্রথমে salesman, junior executive, senior executive, manager marketing এবং জিএম। তার মানে পরবর্তী টার্গেট হচ্ছে জেনারেল ম্যানেজার। এবং এদের মধ্যে একটা কমন বিষয় হলো সবার পোস্টিং বিরলপুরে। তাহলে বিরলপুরে জেনারেল ম্যানেজার কে আছে, সে পরবর্তীতে খুন হবে, আমাদের একে টার্গেট করতে হবে এবং একে বাঁচানোর চেষ্টা করতে হবে, তাহলে আমরা খুনিকে ধরতে পারবো। তো এই পোস্টে বিরলপুরে দুইজন আছে, খায়রুল আর নাদিম। আর কোম্পানির অর্গানোগ্রাম অনুসারে এরপর যে আছে সে হচ্ছে কোম্পানির সিইও, সে থাকে ঢাকায়, কিন্তু বর্তমানে সে আছে বিরলপুর। সুতরাং বোঝাই যাচ্ছে টার্গেট এরপর কি হবে। তারা হিসাব করে দেখে খায়রুল আর নাজিমকে যদি টোপ হিসেবে ব্যবহার করা হয় তাহলে রিস্ক বেশি হয়ে যাবে, বাই চান্স যদি তারা প্রোটেক্ট করতে না পারে, অলরেডি 5টা খুন হয়ে গেছে। তো মারুফ অর্ডার দেয়, ওকে ফাইন, আপনি খায়রুল আর নাজিমকে থানায় নিয়ে আসেন, থানায় বসায় রাখেন ওদের কাছকে। হাসেম বলে, স্যার আমার তো মনে হয় একজন প্রফেশনাল কিলারকে হায়ার করছে, একে একে খুন করতেছে। মারুফ জানায়, না, এ নতুন খুনি। পোস্টমর্টম রিপোর্টে বলে প্রথম যেটা খুন করছে এটা ছিল এলোপাথাড়ি কোপ, কিন্তু খুন যত বাড়তেছে কোপের প্রিসিশন তত বাড়তেছে, মানে কোপাকোপিগুলো তত সুন্দর হচ্ছে, যেভাবে মারলে খুব তাড়াতাড়ি মানুষ মারা যায় বা একেবারে সুন্দর মতো যেভাবে খুন করা যায় আর কি। তার মানে সে নতুন এক একটা করে খুন করতেছে আর শিখতেছে। তো খায়রুল আর নাদিমকে থানায় ধরে আনার পর মারুফ এসআই জাহাঙ্গীরকে বলে, ভাই ওনাদেরকে একটু খেয়াল রাখবেন, আর তাদের বলে আপনাদের সিকিউরিটির জন্য এই থানায় দু একদিন থাকতে হতে পারে, সো প্লিজ হেল্প করবেন আমাদের। সারাদিন অনেক ধকল গেছে, তাই মারুফ হাশেমকে বলে একটু চা খেতে পারলে ভালো হতো, তারপর আমি একটু বাসায় যেয়ে গোসল করব। তো আশেপাশে ভালো গরুর দুধের চা পাওয়া যায় নাকি? হাশেম বলে হ্যাঁ পাশেই পাওয়া যায়, আমি আনাই দেবো। বলে না চলেন একসাথে যাই খেয়ে আসি। তারা বের হয়ে দেখে জাহাঙ্গীর কোথায় যেন যাচ্ছিল বাইক নিয়ে। জাহাঙ্গীরকে বলে জাহাঙ্গীর বাইকটা দাও তাহলে আমরা একটু চা খেয়ে আসি। মারুফ চালায়, হাশেম পেছনে বসে। তারপর জাহাঙ্গীর থানার মধ্যে এসে দেখে আশরাফুল সেই একই মোবাইল নিয়ে পড়ে আছে, সিনেমা দেখতেছে তামিল। তাকে ডেকে বলে, ভাই আপনার গাড়ির চাবিটা একটু দিবেন, আম্মা অসুস্থ তো ওষুধ খাওয়ায় আসতে হবে, আমার একটু বাসায় যাওয়া দরকার, স্যার তো আমার গাড়িটা নিয়ে গেল, আপনারা একটু দেন, আমি আসতেছি আবার। আশরাফুল তার দিকে না তাকিয়ে চাবিটা দিয়ে দেয়। চা খেতে খেতে কথা প্রসঙ্গে মারুফ জানতে পারে হাশেমের ভাই বড় হয়ে গেছে, নেশাখোর, এই জন্য হাশেমের মন খারাপ। এদিকে জাহাঙ্গীর তার মায়ের ওষুধ দেয়, সেবা করে। তানভীর বাসায় একা একা নাটকের রিহার্সাল করছিল। মারুফের মোটরসাইকেলের শব্দ শুনে রিহার্সাল বন্ধ করে দরজা খোলে। মারুফ গোসল সেরে ড্রয়িং রুমে আসতে দেখে আগের দিন সে যে বইটা দেখেছিল মেকআপের উপরে, আজ আর সে বইটা সেখানে নাই। যাই হোক, সে বাইরে এসে একটু বুদ্ধির গোড়ায় ধোয়া দিচ্ছিল। ওই সময় আড়াল থেকে শোনে তানভীর কথা বলছে, সম্ভবত নাজনীনের সাথে। তাকে বলে যে হ্যাঁ খাবে হয়তো, এই গোসল থেকে বের হয়েছে। তখন তার মনে হতে থাকে তার মানে ওই যে নাজনীনকে সে যখন বলেছিল যে মেয়ে দেখে বিয়ে দিয়ে দিতে, সে কেসে উঠেছিল, হয়তো নাজনীন আর তানভীরের একে অপরের সাথে সম্পর্ক আছে। তারপর সে থানায় আসে। থানায় এসে দেখে যে আশরাফুল মোবাইলের দিকে তাকিয়ে আছে, সামনে শুধু নাজিম বসে আছে, খায়রুল নাই। সে আশরাফুলকে বলে কই সে? আশরাফুল বলে স্যার এখানেই তো ছিল। বলে ছিল মানে? আপনাকে না বললাম এদেরকে পাহারা দিতে, কোথায় গেছে? দ্রুত খোঁজেন। সে ওসিকে ডাক দেয়, জাহাঙ্গীরকে ডাক দেয়। জাহাঙ্গীর বলে স্যার বাথরুমে গেছিলাম। মানে সে মিথ্যা কথা বলে, সে তো ওই যে গেছিল আসলে তার মায়ের সেবা করতে, মাত্রই আসছে। আশরাফুল তো বসে মোবাইল দেখতেছিল আর ওসি হাশেম তার রুমে বসে ঘুমাচ্ছিল। এর মাঝখানে খায়রুল মিসিং। মারুফ তো পাগলের মতো হয়ে যায়, সে বলে দ্রুত খোঁজেন, কোথায় আছে দেখেন। আশরাফুল দেখে খায়রুলকে খুন করা হয়েছে থানার মধ্যেই, তার পিঠের উপরে লেখা 2, মানে আর একজন বাকি আছে। মানে এতক্ষণ তো থানার বাইরে খুন হচ্ছিল, তাও যা হোক পুলিশ কিছুটা দায় এড়ায় যেতে পারতেছিল যে আমাদের অগোচরে হচ্ছে। থানার মধ্যে বসে থেকে একজন খুন, জাস্ট ভেবে দেখেন কি একটা অবস্থা। তারপর তারা যায় থানার সিসিটিভি ফুটেজগুলো চেক করতে। ভেতরের সিসি ক্যামেরা নষ্ট থাকলেও গেটেরটা ঠিক আছে। সেইখানে দেখা যায় এই জাহাঙ্গীর খায়রুলকে ডেকে বের করেছে। মারুফ তার দিকে তাকিয়ে থাকে, জাহাঙ্গীরও তো অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। আর এখানেই শেষ হয় তৃতীয় পর্ব। চতুর্থ পর্বের শুরুতে দেখা যায় ওই যে করবি একটা ছেলের সাথে বের হলো, তার সাথে বসে নেশা করছিল। সে তার পার্টনারকে বলতে থাকে যে ছোটবেলায় যখন আব্বা মারা গেল, এরপর থেকে ভাইয়া আব্বার গলা নকল করতো। সে সবার গলা নকল করতে পারে, এমনকি আমার গলাও নকল করতে পারে, নকল করায় সে ওস্তাদ। ওই ছেলে বিশ্বাস করছিল না। তারপর যখন সে নেশা করছিল, একটু ওভারডোজ হয়ে যাওয়ায় হঠাৎ করে কাশতে কাশতে সে ওইখানে জায়গায় মারা যায়। এদিকে চৌধুরীর ওই যে হায়ার করা খুনি বেনামি, সে গিয়ে ধরে আনছে ওই যে নেশাখোর যে সাক্ষী তাকে। ও মনে করছিল এই যে নেশাখোর সাক্ষী এ হয়তো খুন করছে বা এর সাথে কোনোভাবে জড়িত, তাকে কোম্পানির মধ্যে এনে বেঁধে মারধর করতে থাকে। তারপর চৌধুরী থেকে কি মনে করে যেন একটা ফোন কল করে। এদিকে হাশেম আর মারুফ তো জাহাঙ্গীর ধরা খেয়ে গেছে সিসিটিভি ফুটেজের মাধ্যমে, তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করছিল। পুলিশ এসে জানায় যে স্যার, ঢাকা থেকে একটা কল আসছে, আপনাদের দুইজনকেই চাচ্ছে। তারা দুইজনেই যখন ওই ফোনের কাছে যায়, হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। মারুফের তো সন্দেহ হয়, সে দৌড়ে চলে আসে জাহাঙ্গীরের কাছে, আর এসে দেখে জাহাঙ্গীরকে কোনো একটা মাইক্রোবাস তুলে নিয়ে গেছে। দেখা যায় জাহাঙ্গীরকে ওই OSM বেনামি খুনি, তার লোকই মূলত থানা থেকে উঠিয়ে নিয়ে এসেছে। তাকে প্রচণ্ড মারধর করা হয়েছে, চৌধুরীর কোম্পানির মধ্যে বেঁধে রাখা হয়েছে। মানে চৌধুরী মনে করছিল জাহাঙ্গীর যেহেতু খুনি সবগুলোই করছে, তাহলে জাহাঙ্গীরকে পুলিশের হাতে না দিয়ে আমি নিজ হাতে শাস্তি দেবো। তাই জাহাঙ্গীরকে ডেকে এনে বলে, দেখো তোমার সাথে তোমার কোনো পার্সোনাল শত্রুতা নাই, আমি তোমার কোনো ক্ষতি করি নাই, তাহলে কেন তুমি খুনগুলো করলে? পুলিশ থেকে কোনো নির্দেশনা ছিল? কেউ তোমাকে টাকা দিছে? তুমি সত্য কথা আমাকে বলো, ইনফরমেশনগুলো দাও, আমি তোমাকে ছেড়ে দেবো এবং তোমার পোস্টিং যেখানে চাও সেখানে ম্যানেজ করে দেবো, কোনো কিছু নিয়ে কোনো অসুবিধা নাই। কিন্তু জাহাঙ্গীর বলে যে স্যার আমি বিশ্বাস করেন কিছুই করি নাই, আমাকে ফাঁসানো হচ্ছে, আমার মা ঘরে অসুস্থ স্যার, ওষুধ না দিলে মারা যাবে, আমাকে ছেড়ে দেন স্যার, আমি কিচ্ছু করি না, আমি কিচ্ছু জানি না। চৌধুরী বলে তোমাদের যা মন চায় করো। দেখা যায় ওই OSM তাকে একটা মেডিসিন দিয়ে দেয়, তার ভ্রম হতে থাকে, সামনে একটা ছুরি রেখে চলে যায়। ওই ছুরি দিয়ে জাহাঙ্গীর ওদেরকে কোপাতে গিয়ে নিজেই নিজেকে খুন করে ফেলে। মারুফের উপর থেকে ফোন আসে, তাকে তো বেশ ঝাড়ি দিতে থাকে, সে বেশ চাপের মধ্যে ছিল। ওই সময় আবার সাংবাদিক এসে তাকে উল্টোপাল্টা কথা বলে যায়। তখন আবার বাইরে থেকে কেউ একজন তাকে ফোন দেয়, দিয়ে বলে যে ভাই একটু বাইরে আসেন, কথা আছে। বাইরে গিয়ে দেখে যে একটা ইয়াং বয়সে পোলা, সাথে মধ্যবয়সী একজন মানুষ। নাজনীনের সঙ্গে এই ছেলের বিয়ে হয়েছিল, কিন্তু নাজনীন তোর ঘর করে নাই, ওকে ছেড়ে দিয়ে চলে আসছে ঠকায়, কার কাছে আর বিচার দেবো, ভাবলাম আপনি বিয়ে করতে যাচ্ছেন, আপনি বিপদে পড়বেন, তাই আপনাকে জানাই। ওর ফোনে ভিডিও ছবি সব আছে দেখেন। ওইটা দেখতেই মারুফের মাথা যায় গরম হয়ে সে ওই ছেলেকে চট থাপ্পড় দিয়ে ওখান থেকে বের করে দেয় যে ছবি এডিট করে সব উল্টাপাল্টা ছবি বানাও। অফিসার সাংবাদিক সবার রাগ সে ওই নির্দোষ ছেলের উপরে ঝাড়ে। তারপর আমরা দেখতে পাই চৌধুরীর যে পিএ, সে গেটে এসে জিজ্ঞেস করে স্যার আছে? গেটম্যান বলে সে তো আপনার সাথেই বের হলো, এখনও তো ফেরেনি। এরপর পিএ একাই ঘরে চলে যায়। মারুফের জামা ঠিক করতে করতে হঠাৎ একটা আইডিয়া মাথায় আসে। সে সিসি ক্যামেরার ফুটেজগুলো আরও একবার দেখতে চায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় ওই যে জাহাঙ্গীর যখন খায়রুলকে বের করছিল তখন তার গায়ে যে পুলিশের জামা ছিল ওইটা ছিল হাফ শার্ট। আর ওই দিন রাতের বেলা জাহাঙ্গীরকে যখন তারা জিজ্ঞাসাবাদ করছিল বা জাহাঙ্গীরের সঙ্গে যখন তাদের দেখা হয়েছিল তার গায়ে ছিল ফুল শার্ট। হাশেম বলে এই শার্ট দুটো আলাদা অথবা এই মানুষ দুইটা আলাদা। কি হলো বুঝতে পারছিল না। তখন ওই যে আশরাফুল সবসময় খালি সিনেমা দেখতো, সে বলে স্যার এমনও তো হতে পারে স্যার একজনের মেকআপ আর একজন নিছে, আমি কিন্তু একটা ইন্ডিয়ান সিনেমাতে এরকম দেখছিলাম স্যার, মেকআপ দিয়ে এরকম ঘুরে বেড়ায় আর একজন হয়ে। হাশেম তো খুব রাগ করে, ধর মিয়া এগুলো সিনেমাতে সম্ভব, বাস্তবে হয় নাকি? মারুফ তার কথাকে সিরিয়াসলি নেয়, বলে প্রস্থেটিক মেকআপ এগুলো নিলে হুবহু অন্য মানুষের মতো দেখতে হয়। এদিকে দেখা যায় চৌধুরী যখন বাহির থেকে বাসায় ফেরে সে বেডরুমে বসতেই দেখে সেইখানে তার ওই যে সাগরেদ বা পিএ নাম সারোয়ার। সে ওইখানে বসে তার দিকে তাকিয়ে আছে কেমন যেন একটা কুদৃষ্টিতে। চৌধুরী বলে, সারোয়ার কি ব্যাপার, তুমি এখানে? চৌধুরী উঠে দাঁড়াতেই সারোয়ারও তার সামনে এসে দাঁড়ায় একটা ছুরি নিয়ে। আর চৌধুরী বলে, তার মানে তুই? এরপরের দৃশ্যে দেখা যায় একটা গুলির শব্দ হয়েছে। বাসায় যত সিকিউরিটি গার্ড ছিল সবাই সাবধান হয়ে যায়, দৌড়ে রুমের মধ্যে চলে যায়। আর এখানেই শেষ হয় চতুর্থ পর্ব। লাস্ট বা পঞ্চম পর্বের শুরুতে দেখা যায় ওই যে তার বয়ফ্রেন্ড মারা গেল, এরপর করবিকে দেওয়া হয়েছিল রিহাব সেন্টারে। অনেকদিন থাকার পর নেশা কেটে যায়। সে তার মাকে ফোন দিয়ে খুব কান্নাকাটি করে আর বলে তাকে নিয়ে যেতে, সে সুস্থ হয়ে গেছে, এরকম হাবাজাবা। তো তার মা তাকে বাসায় নিয়ে আসে, তাকে কোলে করে ঘুম পাড়াচ্ছিল। তখন মাকে বলে, মা তুমি একটু বাইরে যাও তো, আমার খুব ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাই। আর তার মা বাইরে যেতেই সে আত্মহত্যা করে। তার ভাইয়ের জন্য একটা চিঠি লিখে যায়, ভাইয়া আমি আর পারছি না, জীবন আমাকে টানছে নেশার দিকে, মৃত্যু আমাকে টানছে শান্তির দিকে, কোন দিকে যাই বল? আমি বরং আব্বুর দিকেই যাই। মা তোমাদের অনেক জ্বালালাম, এই শেষবার, ইতি করবি। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ওই যে জাহাঙ্গীরকে হত্যা করলো, OSM এর লোক বস্তায় ভরে সেই লাশ নদীতে ফেলে দেয়। মারুফ এবার বেশ কিছু সূত্র মেলাতে থাকে। তানভীরের বাসায় সে দেখেছিল একটা প্রস্থেটিক মেকআপের বই, একদিন দেখেছিল ড্রয়িং রুমে আছে, আরেকদিন নাই, তার মানে ওইটা সে রেগুলার পড়ে বা ব্যবহার করে। সে সবার কণ্ঠ মিমিক্রি করতে পারে, সে অভিনয় করতে পারে, মানে অঙ্গভঙ্গি বা বিভিন্ন অঙ্গভঙ্গি নকল করতে পারে, অন্যের কণ্ঠ নকল করতে পারে। তার মা বাবা কেউ নাই, তার বোন ছিল, আত্মহত্যা করেছে, নেশা করেছিল, যে নেশাদ্রব্য কিনা তৈরি করে এই চৌধুরী গ্রুপ অফ কোম্পানি। তার মানে এমনও হতে পারে যে ওই বোন মারা গিয়েছে, সেই বোনের শোকে তার মা মারা গিয়েছে, বাবা তো আগে মারা গিয়েছিল, তার পরিবারটা পুরো শেষ হয়ে গিয়েছে। আর এই নেশাকে বন্ধ করার জন্য তানভীর প্রতিশোধ নেওয়ার জন্য একে একে এই বিরলপুরের নেশার সাথে যারা জড়িত তাদের সবাইকে হত্যা করে ফেলছে। মারুফ কিছু সূত্র মেলাতে থাকে। প্রথমবার তার মনে হয় ওই যে প্রস্থেটিক মেকআপের বই তানভীরের বাসায় সে দেখেছিল, একদিন দেখেছে আর একদিন দেখে নাই, তার মানে ওইটা সে রেগুলার পড়ে বা ব্যবহার করে। তারপর হাশেমকে জিজ্ঞেস করে, ভাই আপনি কি তানভীরকে ব্যক্তিগতভাবে চেনেন নাকি? আগের দিন অ্যাড্রেস জিজ্ঞেস করলাম, একবারে দিয়ে দিলেন। হাশেম বলে, হ্যাঁ স্যার, ওর পরিবার একটা ট্র্যাজেডি আছে, ওর বোন একটা নেশাখোরের সাথে সম্পর্ক ছিল, সে নেশা করতে নেশা করতে গিয়ে মারা যায় ওভারডোজে, তারপর ওর বোনও আত্মহত্যা করে। তারপর মারুফ চিন্তা করে তার মানে তানভীর হয়তো এই কাজের সঙ্গে জড়িত হতে পারে। সে বলে কি, আপনি একটা টিম নিয়ে তানভীরের ওই ফার্ম হাউসে চলে যান, আর একটা টিম নিয়ে আমাকে এক্ষুনি যেতে হবে চৌধুরীর বাসায়, চৌধুরী রিস্কে আছে। তারপর দেখা যায় চৌধুরীর সাথে কি হয়েছিল। চৌধুরীকে ওই যে সারোয়ার খুন করলো, সে আসলে সারোয়ার ছিল না, সে ছিল অন্য কেউ। সারোয়ার তার অফিসে ছিল। তাকে যখন জিজ্ঞেস করে তার বস সম্পর্কে জানা হয়, বলে বস তো বাসায় চলে গেছে। দেখা যায় এই নকল সারোয়ার তাকে খুন করেছে, আর তার বালিশের নিচে থাকা বন্দুক দিয়ে যখন সে নিজেকে প্রোটেক্ট করতে যায় তখন ওই নকল সারোয়ারের পেটে গুলি লাগে। গেট দিয়ে বের হওয়ার সময় সে সবাইকে বলতে থাকে, উপরে স্যারকে গুলি করে পেছন দিয়ে পালাইছে, তোরা সবাই উপরে যা, শিগগিরই যা। এই বলে সে নিজের পেটে গুলি লাগা অবস্থাকে ঢেকে সেখান থেকে বের হয়ে পড়ে। এদিকে মারুফ তানভীরের ফার্ম হাউসে এসে দেখে আসলে সে যা কল্পনা করছিল তাই। মারুফ একটা বোর্ডে এই সাতজনের ছবি লাগিয়ে রেখেছে, মানে এক এক করে খুন করবে কাকে কাকে বা কিভাবে, এরকম একটা প্ল্যান। আর অনেকগুলো প্রস্থেটিক মেকআপ সেখানে রয়েছে, মানে সে ফার্ম হাউসের সময় দেওয়ার কথা বলে আসলে এখানে এসে মেকআপ তৈরি করতো।
নিজে নিজেই। ওইখানে সে মেকআপের বইটাও দেখতে পায়। মারুফ সেখান থেকে চলে যাওয়ার পর তানভীর আবার তার ফার্ম হাউসে আসে, আর সে মনে করে তার মিশন তো কমপ্লিট, তাই কোনো প্রমাণ রাখবে না, এখান থেকে সবকিছু সরিয়ে ফেলার প্ল্যান করে। কিন্তু তার পেটে তো গুলি লাগানো, নিজেই নিজের ব্যান্ডেজ করে আর বাথরুমে বসে একে একে সবকিছু পুড়িয়ে ফেলে, ছবি, মেকআপ। আর OSM এসে এসআই জাহাঙ্গীরকে সে তো নির্দোষভাবে খুন করেছে সে বুঝতে পেরেছে, তাই তার মায়ের কাছে অনেকগুলো টাকা দিয়ে যায়, কোনো কথা বলে না, চলে যায়। তানভীরের বাড়ি তো আগে থেকেই মারুফ ঘিরে রেখেছিল। তানভীর যখন ফার্ম হাউস থেকে তার বাসায় আসে, সে মারুফকে দেখিয়ে বলে অবশেষে শিকারী তাহলে বাঘের ঘ্রাণ পেয়েছে। তারপর সে নিজের গল্প একাই বলতে থাকে যে তার বোন আসলে বকে গেছে, সে ইন্টারের পর থেকে বাইরে ছিল, ঢাকায় থেকেই সে প্রস্থেটিক মেকআপ, থিয়েটার এগুলো করছে। আগে এলাকায় খেলাধুলা হতো, এখন কোনো খেলাধুলা নেই, পোলাপান সব বকে গেছে, তাদের খেলার জায়গা নেই, নেশা শুধু উল্টাপাল্টা জিনিসে। আর তার এই দূরে থাকার কারণে তার পরিবার নষ্ট হয়েছে, এটা তার নিজের একটা ক্ষোভ ছিল, সে চায়নি আর কোনো পরিবার নষ্ট হোক, মানে অলরেডি ঘটনা তো আপনারা বুঝতে পারছেন। এইসব কারণে সে এগুলো করেছে। এগুলো বলতে বলতে সে গুলিতে লেগেছিল আগে থেকেই, মৃত্যুর কোলে ঢলে পড়বে এমন অবস্থায় মারুফকে বলে নাজনীনের একটা খারাপ অতীত আছে, সে আপনার সাথে শেয়ার করতে চায় কিন্তু সাহস করে বলে উঠতে পারছে না, যদি সম্ভব হয় তাকে মাফ করে দেবেন। এই বলে সে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপর দেখা যায় বিরলপুরের কেস তো সলভ হয়ে গেছে। মারুফ বাসায় ফিরছিল একটা লঞ্চে করে, সিগারেট খাওয়ার জন্য সে লাইটার খুঁজবে না খুঁজবে ওই OSM এর কাছে গিয়েই খোঁজে। সে বলে ভাই আমি খুব নিরীহ মানুষ, আগুন ঠাগুন নিয়ে খেলি না। তারপর তার জন্য তার রুম বয় একটা কফি নিয়ে আসে। বলে কফি? আমি কখন কফি অর্ডার করলাম? আমি তো কফি অর্ডার করিনি। আর এখানেই শেষ হয় পঞ্চম পর্ব। তো দর্শক, আপনার কাছে গল্পটা কেমন ছিল? সেই থ্রিলিং না? আমার কাছে বেশ ভালো লেগেছে বাংলাদেশি কন্টেন্ট হিসেবে। আরও একটু সমালোচনা বা আরও একটু আলোচনা হওয়া উচিত ছিল, ছোটখাটো বিষয়ে আর একটু নজর দেওয়া যেত, কিন্তু ওভারঅল জিনিসটা একেবারে খারাপ না। অভিনয় যারা করেছে মোটামুটি ভালোই করেছে, গল্পটাও বেশ থ্রিলিং ছিল, গেসই করতে পারি নাই আগে থেকে। আপনারা কি পেরেছিলেন নাকি? কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, peek pack এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।